দেশে, একটি গণতান্ত্রিক দেশে বিক্ষোভ করা বা কোনো কিছু, সব কিছুই আমাদের সাংবিধানিক অধিকার, এটা মানতে হবে।
আপনি আগায় যাচ্ছেন বেশি।
শান্তিপূর্ণভাবে যে সাংবিধানিক অধিকার রয়েছে আমাদের ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, সেটিকে মানতে হবে। আমাদের যে প্রোটেস্টের ব্যাপার, সেই প্রোটেস্টের ব্যাপার উনি বলছেন এটাও তাদের সাংবিধানিক অধিকার। এবং পুলিশকে তিনি কিছু ডাইরেকশন দিয়েছেন যে কোনো শান্তিপূর্ণ মিছিলে বা কোনো শান্তিপূর্ণ আন্দোলনে বা কোনো শান্তিপূর্ণ প্রোটেস্টে, সমাবেশে পুলিশ তাদের যে রুল রয়েছে সেই রুল ফলো করবে এবং সেই রুলের মধ্যে বলে দিয়েছেন যে যেটুকু ফোর্স তাদের করা উচিত ওই পরিপ্রেক্ষিতে তার চাইতে বেশি কোনো কিছু তারা করবে না। ফলে যতটুকু ফোর্স তাদের করাটা আইনে তাদেরকে পারমিট করছে, তার বাইরে তারা কোনো কিছু করতে পারবে না। ফলে আমাদের মামলাটা যদিও কাগজে কলমে বলা হচ্ছে খারিজ করা হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি আমরা এই প্রার্থনাই করেছিলাম ওনাদের কাছে, যাতে পুলিশ এক্সেসিভ ফোর্স ব্যবহার না করে। এবং আদালত থেকে ওনাদের কাছে আমাদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের কাছে কৃতজ্ঞ যে এই ক্রান্তিলগ্নে তারা পুলিশকে তাদের দায়িত্বটা মনে করিয়ে দিয়েছেন এবং একই সাথে আমাদের আন্দোলনকারীদেরকেও মনে করিয়ে দিয়েছেন যে এটি একটি শান্তিপূর্ণ আন্দোলন, এখানে তারা যেন কোনো ভায়োলেন্সের দিকে না যায়, তারা যেন কোনো সহিংসতার দিকে না যায়। তাহলে পুলিশের আর সহিংস হতে পারবে না, তাদের সেই ক্ষমতা নেই আদালতের মাধ্যমে।
অনিক ভাই, আইনে কি প্রাণঘাতী গুলি করার কথা বলা আছে?
জি, আইনে বলা আছে প্রাণঘাতীর কথা, যখন যদি কোনো জায়গায় আগুন দেওয়া হয়, যদি কখনো তাকে তারা অ্যাটাক করে বা যদি কোনো ডাকাতি করে, সেই ক্ষেত্রে, এইসব ক্ষেত্রে, এবং সেটা যখন ওখানে চলমান থাকবে সেইভাবে আমরা বারবার করে দেখিয়েছি যে বিভিন্ন যেসব স্থাপনাতে আগুনের কথা বলা হচ্ছে, সেখানে পুলিশ একটিও গুলি চালায়নি।
আইনে কি প্রাণঘাতী গুলি?
যা গুলি চালিয়েছে যেখানে শান্তিপূর্ণভাবে মিছিল হচ্ছিল, যেখানে ছেলেরা সমাবেশ করছিল।
অনিক ভাই, এক দফা আন্দোলনে কোর্টের কি করা আছে?
গুলির আগে তো অনেকগুলো স্টেপ আছে।
কোর্ট বলেছে।
এক দফা আন্দোলনের বিষয় এটা রাজনৈতিক ব্যাপার, আদালতেরও কিছু করার নেই, আমরা ওই বিষয়ে কোনো কথা বলছি না, আমরা এখানে
আচ্ছা, পিআরবিতে কি আছে?
কি আছে মানে গুলির আগে তো অনেকগুলো স্টেপ আছে, সেটা একটু বলেন।
পিআরবিতে যদি মব কন্ট্রোল করতে চায়, যদি এই ধরনের আন্দোলন দমন করতে চায়, পিআরবিতে কি আছে?
জি পিআরবিতে আছে, যদি মব আন্দোলন করতে চায়, দমন করতে চায়, তাহলে তাদেরকে প্রথমে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে পারমিশন নিতে হবে। ম্যাজিস্ট্রেট যদি না পাওয়া যায় তাহলে সর্বোচ্চ যে ওখানকার যে সর্বোচ্চ পুলিশ অফিসার রয়েছেন পদমর্যাদার, তার কাছ থেকে পারমিশন নিতে হবে। সেটাও যদি না হয় তখন তাদেরকে মাইকিং করে বলতে হবে যে হ্যাঁ, আমরা এখন গুলিবর্ষণ করছি। তারপরেও রয়েছে, যদি গুলিবর্ষণও করতে হয় তাহলে এমনভাবে করবে যাতে আমাদের আজকে আদালতে যে আদেশটি দিয়েছেন, আমাদের মামলাটি উনি খারিজ করে দিয়েছেন সত্য, তার সাথে সাথে অনেকগুলো অবজারভেশন, তার মধ্যে প্রথম যেটি, পুরোটাই যদি বলি, সেটি হচ্ছে।